নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর আজকে তোমাদের সামনে যে ব্লগটা তুলে ধরেছি কুলগাছিয়া অভিরামপুর, যেখানে আসার কথা ছিল power music double pop set up নিয়ে। তো কিছু একটা কারণবশত এবং পুলিশ প্রশাসনের কারণে তো সেখানে ডবল পপ সেট আপ নিয়ে আসতে পারে না। আপাতত ওখানে ফিটিং হয়ে আছে চারটে বেস এবং একটা ডাইনামিক মিড, ঠিক আছে। তো সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি এবং কেমন বাজছে অলরেডি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং বন্ধুদের সামনে শেয়ার করবে। তো যারা যারা হয়তো আশা করি জানতে যে পাওয়ার মিউজিকের ডবল পপ সেট আপ আসার কথা ছিল, কিন্তু খবরটা কিন্তু ঠিক ছিল আর পারফেক্ট খবর ছিল, কারণ ওখানে কমিটির দাদাভাই আমাকে বলেছে। আর পুলিশ প্রশাসনের চাপের কারণে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্তটা হয়েছে আপাতত চারটে বেজ এবং একটা ডাইনামিক মিট ওখানে বাজছে আপাতত কুলগাছিয়া অভিরামপুর বজরংবলী পুজো উপলক্ষে। প্রত্যেক বছর যেখানে একটা ধামাকাদার সেট আপ আনে, তো পাওয়ার মিউজিকের টেন নাইন সেট আপ এনেছিল, বর্মন মিউজিকের ডবল পপ সেট আপ এনেছিল আগের বছর। তো এবছরে পাওয়ারের ডবল পপ সেট আপ আনার কথা ছিল, বাট পুলিশ প্রশাসনের কারণে চাপের কারণে এই সিদ্ধান্তটা নিতে হয়েছে। তো তাও পাওয়ার মিউজিক ওখানে ভালো বাজছে এবং আমি তো ভিডিওটা তোমার সাথে তুলে ধরেছি, কেমন বাজছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে বন্ধুদের সাথে, আর একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সন্ধ্যেবেলা ব্লগের মধ্যে তোমরা দেখতে পাবে আমতা দক্ষিণ বাঁধের কালী পুজো পম্পা সাউন্ড বাজাচ্ছিল, সেই ভিডিওটাও সন্ধ্যেবেলা আসছে, ঠিক আছে।
यात्री कृपया ध्यान दें।
The master of power bass, the king of the king, West Bengal king, the power music game changer, D J B M Music Center, सात माइल से, सात माइल से।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। सर तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं। The king of the king, the power music.
D J B M Music Center, सात माइल से।
Come on.
बोले तो दिखाएगा हाथी निकली चींटी। ये मांगन तो क्या ये चालू हो जाएगा ना, सपन हो जाएगा, पापड़ हो जाएगा। The king of the king.